বেকুম ভালো আছেন তো? হ্যাঁ, কয়েকদিন আর দেখা যায় শুধু। তো আজিয়া আর এই তো বেকুনে উপস্থিত হয়ে জানন ইয়ার মধ্যে বাঁশখালী উত্তর জলদি, উত্তর জলদি ন ঠিকভাবে হইনি নাকি? উত্তর জলদি আর আর প্রয়াত উপাসক সাধন সাধন বড়ুয়ার দ্বিতীয় মৃত্যু বার্ষিকী উপলক্ষ করি না আজকের এই অনুষ্ঠান। তো এই তার উপলক্ষ করি না তার ইহ মানে তার পারলৌকিক মঙ্গল কামনা করি না তথা নির্বাণ শান্তি কামনা করি না আজি হলো এই অষ্টপরিষ্কার দান, সঙ্গদান এবং সাংঘিক বিবিধ দান অনুষ্ঠান এবং তার আরও তারার পরিবারের যারা জীবিত আছে, যেমন তারার উপাসিকা আর আর সীতা, সীতা মানে রাবণ সীতা কেন, আচ্ছা সীতা বড়ুয়া, সীতা বড়ুয়া, তারপর আর তার ছেলে হলো দে জিন্টু বড়ুয়া, আর আর তারার মেয়ে হলো দে টিনা বড়ুয়া, টিকলি বড়ুয়া, ও তারারে তো বিয়েও দিয়ে তারা তো তো জামাই আছে দীপেশ বড়ুয়া, আর গুলো দিনার বড়ুয়া, কেন বিয়ে যাতে দিয়ে জামাই তো তাইব কেন। হ্যাঁ, তো এই ইতারা এই ইহকালর সুখক এবং পরকালর সুখক এবং যারা পরলোকগতই তারার পারলৌকিক মঙ্গল কামনা করি না আজ আর এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে কিছুক্ষণ ধর্ম হতা হবে আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। আরো বন্দনা নিবেদন করে রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। এবং এর মধ্যে ওনারা চিনন জানন চিনন জানন এর মধ্যে উপস্থিত আর আর যে এর মধ্যে অক্সিজেনের মধ্যে যে অরিন্দম অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহার প্রতিষ্ঠিত হই সেই বিহারের সুযোগ্য অধ্যক্ষ আর আর ব্যাকুনুর পরিচিত আর আর জ্ঞান অলঙ্কার বান্তে মহোদয় এবং আরও উপস্থিত আছে এর মধ্যে আর আর শান্তিকুঞ্জ বিহার, হ্যাঁ ত্রিরত্ন, হ্যাঁ ত্রিরত্ন বিহার এর মধ্যে যে একবারে ওনারার ব্যাকুণে সুখে দুঃখে থাকন এর মধ্যে ত্রিরত্ন বিহার, এই ত্রিরত্ন বিহারের সুযোগ্য অধ্যক্ষ আর আর শান্তবুদ্ধি বান্তে মহোদয় আর আর সুযোগ্য অধ্যক্ষ এবং কিছুক্ষণ আগে ওনারার এক সুন্দর একখান উপদেশের মাধ্যমে ওনারারে ধর্মময় কিভাবে জীবনযাপন করণ যায়, আরও সাংঘিকভাবে কিভাবে জিনিসপত্র আদি বা দ্রব্য সামগ্রী দান করি না কিভাবে সাংঘিক উন্নতি সাধন করণ যায় এই বিষয়ে সুন্দর একখান উপস্থাপনার মাধ্যমে ওনারারে ধর্মদান দিয়ে আর আর শান্তবুদ্ধি ভান্তে মহোদয় আরও উপস্থিত আছে। এর মধ্যে আর আর অরিন্দম বিহারর সুযোগ্য অধ্যক্ষ উদ্যোক্ষ বান্তে মহোদয় সুন্দর উপদেশের মাধ্যমে আর আর শান্তবুদ্ধি বানতে যে উপদেশান দিয়ে ই এনরে আরো সুন্দর করি না, কারণ শান্তবুদ্ধি বানতে অল্প সময়ের ভিতরে জিয়ান খুঁজি ই এনরে আরো মানে গোছালো করি নে, কারণ শান্তবোধি ভান্তে তো অল্প সময় বেশি কিছু ন হয়, আরো আরা হইবার সুযোগ দিবার লাই ইয়ানরে আরো প্রস্ফুটিত করে তুললে আর আর অরিন্দম বিহারের সুযোগ্য অধ্যক্ষ আর আর উপানন্দ ভান্তে মহোদয় এবং অনারারে ইন মধ্যে আরো কিছুক্ষণ আগদি ফান্ডালা জিয়ান উৎসর্গ আদি করে দিয়ে বলে রাহুল বুদ্ধি বান্তে মহোদয় ব্যাকুণর আরো কিনিস হাসে। আচ্ছা, ব্যাকুণর ইতারা সহ অনারা সহ ব্যাকুণর উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহ জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যাকুণর হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণর নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এর মধ্যে আর আর প্রিয় বুদ্ধি বানতে যে না শান্ত বুদ্ধি, আপনার ওই প্রিয় বুদ্ধি বা আর প্রিয় বানতে তো সবসময় প্রিয় প্রিয় ইয়াঙ্গা নাই যে গই, এবার মধ্যে শান্ত, আসলে শান্ত করিও থাকে। আর আর শান্ত বুদ্ধি ভানতে এর মধ্যে যে এই গাতাগুও হইনে গাতাগুও হইনে ওনারারে আরম্ভ করেছিল। এই গাতাগুও দিনে আপনার কয়েকখান কথা হয়তো মনে হর ইঙ্গুন একটু করে হই এদিকে। মূলত তাই যে গাথাগুও হইয়ে এই বলতে ত্রিপিটকতুন, এই বলতে ত্রিপিটকর অন্তর্গত, সূত্র পিটকর অন্তর্গত। ত্রিপিটক তো এখনো জানো তিন পিটক দেন না, কি কি সূত্র, বিনয় আর কি অভিধর্ম, এই তিন পিটক। এই তিন পিটকের মধ্যে হলো আর হলো এই তিন পিটক সূত্র পিটক, তিন পিটকের ভিতরে যে সূত্র পিটক, এই সূত্র পিটক পাঁচ ভাগে বিভক্ত করছি, পাঁচশো খণ্ড বিভক্ত করছি। সেই পাঁচশো খণ্ড কি কি উগ্র দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায় আর বলতে ক্ষুদ্রক নিকায়। এই ক্ষুদ্রক নিকায় তো এই পাঁচশো খণ্ড বিভক্ত করছি। এই পাঁচশো খণ্ডর ভিতরে যেবে ক্ষুদ্রক নিকায় হলাম, এই ক্ষুদ্রক নিকায়ের মধ্যে মোট আঠারো বই আছে, আঠারো খণ্ড আছে। আঠারো খণ্ডর ভিতরে দ্বিতীয় খণ্ডর নাম হলো ধর্মপদ। দ্বিতীয় খণ্ডর নাম হলো কি ধর্মপদ। এই ধর্মপদর ভিতরে চারশো তেইশশো গাথা আছে। হব গাথা আছে চারশো তেইশশো গাথা আছে। সেই চারশো তেইশশো গাথার ভিতরে হলো একশো আটষট্টি নম্বর গাথা, একশো ছয় নম্বর গাথা, আটষট্টি নম্বর গাথা আর আর শান্তবোধি বানতে খইয়ের। এবার বাংলা অনুবাদটা নাই বই বই একটু করে কবিতা হারে বানাইলাম এদিকে ইউথ বই বই ইয়ান এনে মূলত ইয়ানোর মূল বাংলা গদ্য অনুবাদ করলে হয়তো উঠো জাগ্রত হও, উত্তম উদ্যম করো, হয়তো প্রমত্ত হয়ে জীবনযাপন করো না, এবং যারা ধর্মচারী তারা ইহকালীয় সুখী হয়, পরকালীয় কি হয় সুখী হয়। এবার মানে মূল গাথা ইয়াগান ওই অনুবাদ থান। তো ইয়াগানোর আরো গাথা হারে এখন ইউথ বই বই কিছুক্ষণ আগতি ইতারা ধর্ম হতা খুবই সতী আর আর এই জ্ঞান অলঙ্কার বানতে ওনারা শিল দিবার সতী এবং উপস্থাপনা করিবার সতী আই বই বই ইংরেজি মোবাইল গুতে গুতে ইংরেজি লিখি দি। মূলত বোধকে মনে করতে মোবাইল চাই তাইলি ওই ফেসবুক গানে মনে মনে করে দেরি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে তো মানুষ শুন যেন ধরো কম্পিউটার তাইলি তারা নাচ গান আজে বাজে ইউন গানি গানি থাকে। তো এত বোধকে আই কম্পিউটারের মধ্যে বই টই লিখিলিও ওই সাধারণ লোকাল মানুষের মাথার মধ্যে নয় দে ইতারা যে কম্পিউটার বই লেখে এবার খাজত ব্যবহার করে। আবার ঠিক একইভাবে মোবাইল তাইলিও মোবাইল ইউনো যে ভালো হাজত ব্যবহার করন যায়, ওই সাধারণ লোকাল মানুষে সবসময় ওই ফষ্টি নষ্টি এই ফেসবুক মেসবুক ইউন গানি গানি তাকে দেয়, ইতারা তুন জীবনীয় মাথার মধ্যে নোয়াই দে এই এডিও নোট করন যায়, এডিও ধর্ম এডে অ্যাপস আছে, ত্রিপিটক আছে, ইউন তারা জীবনীয় নজানে দেয়, ইতারা ইউন মাথা তো নোয়াইয়ের। তো ইউন বই বই আই এই গাতা জীব বানালে ওনারা খোল ওই উঠো জাগ্রত হও, ছাড়ো সবে আলস্য শয়ন, উদ্যম হও, উদ্যমী হও, প্রমত্ত জীবন করযাপন, সুন্দর উত্তমভাবে ধর্ম আচরণ করে যারা ইহলোকে পরলোকে সুখী হয় তারা। এইবার মূল গাথা এবার গাথা বানাইলাম দেখুন জীবে পালি গাথা, এই পালি গাথা এবার গাথা বানাইলাম। আরেক কিনি হই উঠো জাগ্রত হও, ছাড়ো সবে আলস্য শয়ন, উদ্যমী হও, প্রমত্ত জীবন করযাপন, সুন্দর উত্তমভাবে ধর্ম আচরণ করে যারা ইহলোকে পরলোকে সুখী হয় তারা। এই গাথাইবে তো এই গাথাইবের কিন্তু আবার গুরুত্ব আছে। কিরকম গুরুত্ব? এই গাথাইবে হতে হইয়ে এই গাথাই বলু দে মূলত ইয়ে যাতে শান্তবতী বানতে খর এ তাই মনে মনে চিন্তা করি এই গাথাইবে সত্যুম হইয়ে খন জাগাতুম হইয়ে এবং বুদ্ধ কি উদ্দেশ্য করে হইয়ে এবং খড়ে হইয়ে ই এঙ্গানো আয় মাথার মধ্যে চিন্তা করি। ই এঙ্গান মূলত বুদ্ধ যাতে সিদ্ধার্থ অবস্থায় বাইরে বাইরনের ফরদি যেতে বুদ্ধত্ব লাভ করছি, বুদ্ধত্ব লাভ করানোর ফরদি যেতে ওই গরম মধ্যে রাজা শুদ্ধোদন তারারে যেতে ধর্ম ধর্ম দান দিবেলাই ধর্ম জ্ঞান দিবেলাই গিল এতে রাজা শুদ্ধোদনরে হই দে, খারে হই দে রাজা শুদ্ধোদনরে হই দে। এই রাজা শুদ্ধোদনে এই গাতায় শুনি একেবারে শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হইয়ে। তাহলে দেখা যাচ্ছে আর আর বানতে হলে এক একখান ধর্ম হতা হয় যে ইউনু বহুত গুরুত্ব আছে, বহুত উচ্চ লেভেলের গুরুত্ব, যদিও বা সময়ের অভাবে ব্যাকুণ বাঙি দিন পারে, সময়ের অভাবে কি দিন পারে না বাঙি দিন পারে। তাহলে রাজা শুদ্ধোদন রাজা, এই রাজা পর্যন্ত গাতাইবের কি মূল গভীরতা বুঝিতে যে মূল কি বুঝিতে যে দে গভীরতা বুঝিতে যে হয়তো উঠো জাগ্রত হও, উদ্যমী হও, হয়তো প্রমত্ত জীবন যাপন করো না। ইয়ের অর্থ কারণ উঠো জাগ ইয়ং ওই মানছে গুম গিয়ে দে গুমুত্তন ডাকি তুলে দে নয়। ইংগুণ মূলত গুম মানে বুঝাই দে আর যে মানুষ যে প্রাণীগণ যে এই অবিদ্যে তৃষ্ণার ভিতরে কি আছে ডুবি আছে, সেই অবিদ্যা তৃষ্ণতুন কি হইতে হই দে জাগ্রত হইতে হই দে, উদ্যমী হইতে হই দে, প্রমত্ত জীবন যাপন করি পেলে মানা করছি। প্রমত্ত জীবন বালিতে বুঝাই দে এই যে বউ ফুয়া সাজি লইনে এ জাগা সম্পত্তি রাজত্ব ইউন লইনে লেডের ফেডের করিনে জীবন যাপন করতো মানা করছি দে। জীবন যাপন করি পেলে কি হইতে হই দে মানা করছি দে। হতে উদ্যমী হও মানে উদ্যমী মানে উৎসাহ লইনে একবার উদ্যোগ লইতে হত দে, যাতে ওই সুন্দরভাবে ধর্মরে আবার উত্তমভাবে আচরণ করতে হয়। ধর্মরে কিভাবে হতে উত্তমভাবে বোধকে আলসি করি না যাপন করে না। আলসি করি মানে আজিয়ে বলে বৃষ্টি হইয়ে কেমন ন যাইম, আজিয়ে বলে এন্দি অসুবিধা হইয়ে এন্দি ন যাইম, এন্দি কেন হইব ফান লাত গই আজিয়ে ন যাই অন্যদিন যাইম দের এঙ্গরি হতি কেন আলসি করি নকরে না। কিন্তু বৌদ্ধ হদ্দে এরকম নয়, হদে একবার উদ্যমী হইনে উত্তমভাবে ধর্ম আচরণ করি বেলা। উত্তমভাবে মানে আর শিল প্রতিপালন করলেও উত্তমভাবে, দান করলেও উত্তমভাবে, ভাবনা করলেও কি উত্তম ভাবে। তো এই উত্তমভাবে যেতে হইয়ে রাজা শুদ্ধোদনে বুঝি দে ওই চিত্ত যেন এই আলসি করি করি ইকিনি কিনি ইকিনি কিনি মানে ফাইনে যারে হয় আনার চিটেঙ্গা হতে কি না ফাইনে টট্ট শের ফাইনে কি না টট্ট শের এরকম ভাবে নগরী নে উত্তম ভাবে মানে গল্লি গর্জিয়াস ভাবে এক জদে ফদে যাতে হয় জদে ফদে গজ্জুম দে এরকম ভাবে চিত্তকানরে অকুশলতুন কি তুলি নে ওই কুশলের দিকে দাবিত করছি দে, কোন দিকে দাবিত করছি দে কুশলের দিকে দাবি করি। আর কুশলের দিকে দাবিত করছি দে জীবন দ্বারা মানুষ সারি অপায়ে পতিত হয়। এই গুণ ক্ষয় করি নে, এই গুণ কি করি নে ক্ষয় করি নে। এই গুণ কি কি? সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শিলব্রত কি পরামর্শ। এই শিলব্রত পরামর্শ ইউনুর বন্ধন কি করে ফেলে ছেদন করে ফেলে, ক্ষয় করে ফেলে, ধ্বংস করে ফেলে। আর ধ্বংস করি নেই একেবারে ওই জীবন দশবিধ সংযোজন মধ্যে তিনদান সংযোজন ক্ষয় গজ্জি দেয়, আর ক্ষয় করি নে একেবারে শ্রোতাপত্তি ফলে কি কি গই প্রতিষ্ঠিত ওই দেখনে রাজা শুদ্ধোদনে। তলি সন এই এরকম আর মহামানব গৌতম বুদ্ধ তার বাবারইও শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত করাই প্রথম গাথার মধ্যে। আবার পরবর্তীতে আরো গাথা হই, তবে ইয়ংগুণ হইতাম গেলে ইয়ংগুণ ব্যাখ্যা করতাম গেলে এখন আর সময় নতাইব, অলরেডি এখন এগারোটা তেইশ হয়ে গিয়ে গই কেন আর গাথা হয়ে দেখতে মহাপ্রজাপতি গৌতমী শ্রোতাপত্তি হইয়ে এবং এর ভিতরে রাজা শুদ্ধোদন শক্তিতগামী হইয়ে, রাজা শুদ্ধোদন কি হইয়ে শক্তিতগামী ওই আবার পরবর্তীতে যাতে পরিনির্বাপিত মানে মারা যার মারা যাবার আগে করি এতে রাজা শুদ্ধোদন কি অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে। আবার মহাপ্রজাপতি গৌতমী পরবর্তীতে ভিক্ষুণী হইয়ে, ভিক্ষুণী হই না এবার অরহত্ব বলে কি হয়ে গিয়ে গই প্রতিষ্ঠিত হয়ে গিয়ে গই। তো বোধকে মনে করে দে ফুয়া জি ইউন তাইলে আর আর বংশ রক্ষা করিব, কি রক্ষা করিব? তো বুদ্ধর পরিবারের ব্যাগ কোন হইতে কি কি গই অরহত কি গই। তো এখন বুদ্ধর বংশের মধ্যে রাজা রাহুলের বংশের মধ্যে খনে বাতি জ্বালার বাতি জ্বলার অভাব আছে না? না বাতি জ্বলাই না, আর ব্যাগ কোনো বাতি জ্বলার দিন না, সকাল সন্ধ্যে আজ বেনে এটা নসার এটা দিনও তো বাতি জ্বলাই দিন, দিনও তো তুমি চাই তো বিভিন্ন কেমন দিকে এটা গেলে দিনত পর্যন্ত বাতি জ্বলার দিন, শুধু রাতিয়ে নয় দিনত পর্যন্ত কি করে দেখো না বাতি জ্বলাই দেন। আর যারা এই বংশ হই হই গরিনে আছে ইতারা নয়, ইতারা দুই দাদু পর্যন্ত স্মরণ রাখে দেরি, এর আগরই কি মনত রাখে না হনা, যেমন অনারার হত ধরি না, অনারা চাই অনারা দাদুর দাদুরে এদিকে মনত আছে না হনা, দাদুর দাদুর ইতারা লাই অনেকে সহজে স্বয়ং পর্যন্ত কি হনা নদে। তাহলে সন এই এরকম যারা জ্ঞান লাভ করিব ইতারা লাই কিন্তু ব্যাকুল উড়ি ভরি লাগিব। ধর্ম আচরণ, যারা ধর্ম আচরণ করে ধর্মচারীকে ধর্মে কি করে হনা রক্ষা করে, এইভাবে আচরণ করিবেন দেরি। তো ইয়ার পরদি আর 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 উপানন্দ বানতে যে গাথাও হই ইবাও কিন্তু খুব গুরুত্ব আছে, ইবাও কিন্তু সূত্র নিপাত হই দেয়। এই সূত্র নিপাত ইবাও কিন্তু ওই ত্রিপিটকর অন্তর্গত সূত্র পিটকর সূত্র পিটকর ইবা হলো সূত্র নিপাতত মানে দিব ক্ষুদ্র নিকায়ের যে আঠারো বই আছে সেই আঠারো বইয়ের ভিতরে জীবে সূত্র নিপাত আছে, এই সূত্র নিপাতের মধ্যে এই সূত্র হইবে আছে। তো এই হদে জন্মের দ্বারা কেহ চণ্ডাল নয়, জন্মর দ্বারা কেউ ব্রাহ্মণ নয়, কর্মের দ্বারাই ওদের চণ্ডাল, কর্মের দ্বারাই হদে কি ব্রাহ্মণ। তাহলে ওনারা কর্মগান ঠিক করিবেন দেরি, এটা খন বংশ জন্মগ্রহণ করছুন ইউন দিনে কিছু যাই নয়, হয়তো দেখা যায় যে ওনারার মা বাপ ধার্মিক, দাদু ধার্মিক, হয়তো দেখা যায় যে নিজেরা যদি ঠিকভাবে আচরণ করিন না পারেন এতে চণ্ডালর দিকে যাবেন গই, কিয়র দিকে যাবেন গো না চণ্ডালর দিকে ওই যাবেন গই। কিন্তু হয়তো দেখা যাচ্ছে যে বোধ কে আছে দে বিভিন্ন নিম্ন শ্রেণীর জন্মগ্রহণ করলেও ইতারা ঠিকভাবে শিলাদি প্রতিপালন করি ধর্ম ধর্ম আদি অনুশীলন করি ইতারা একেবারে কি ওই উচ্চতর লেভেলত পৌঁছে গই, হল লেভেলত পৌঁছে গই, জ্যোতি জ্যোতি পরায়ণ ওই যে কি হয়ে যে না জ্যোতি জ্যোতি পরায়ণ মানে আলোতুন আরো আলোর দিকে যাই গই, সিটেঙ্গ হতা ফরতুন আরো হরে যাই গই ফরর দিকে যাই গই, মানে তারা এখন কি উন্নত আস্তে আস্তে মরণের পরেও আরো উন্নত হইব গই এবং পরবর্তীতেই তারা নির্বাণ লাভের কি হয়ে যাবে গই হেতু দাঁড়িয়ে হয়ে যাবে গই এবং নির্বাণ সম্পত্তি লাভ করিব। এই হইদের কেন আর আর ওনারা প্রতিনিয়ত জীবন যে শিল্লুন প্রতিপালন করলি ওনারার মঙ্গল হইব, মঙ্গল সাধিত হইব।
এই ত্রিশরণ সহ জীবন একেবারে বৌদ্ধ ধর্মর প্রবেশদ্বার যারে হয় ত্রিশরণ, এই ত্রিশরণ সহ পঞ্চশীলে প্রতিষ্ঠিত করা এই তখন আর আর অরিন্দম বিহারর সুযোগ্য অধ্যক্ষ আর আর জ্ঞান অলঙ্কার বান্তে মহোদয়। এই পঞ্চশীল যারা প্রতিপালন করে বৌদ্ধ হইতে শীলেনা সুগতি আন্তি, শীলেনা ভোগসম্পদা, শীলেনা নিবৃত্তি আন্তি, তাসমা শিলাক বিশুদায়ে। যারা শীল প্রতিপালন করিব শীলেনা সুগতি আন্তি, শীল প্রতিপালন করলি ইতারা সুগতি লাভ হইব, শীলেনা নিবৃত্তি আন্তি ইতারা নির্বাণ লাভ হইব, শীলেনা ভোগ সম্পদা ইতারা শীল প্রতিপালন করলি ভোগ সম্পত্তিও লাভ হইব। যারা ত্রিশরণ ঠিকভাবে প্রতিপালন করে ইতারারে খন দেবতায় ব্রহ্মায় নির্মগতি গড়াই পারে। সেই ত্রিশরণ সহ পঞ্চশীলে প্রতিষ্ঠিত করাই দেখনে আর আর জ্ঞান অলঙ্কার বান্তে মহোদয়। এবং অনারারে আরো এর মধ্যে যে এতিক্যান পুণ্য গর্জন এই সঙ্গদানাদি সহ বিভিন্ন এই প্রাতিষ্ঠানিক দান দিউন জিউন একেবারে সুচিন্তা করিনে এই বিহারত খন্নার লাগের ওই বিহারত খন্নার লাগের এরকম বোধকে কিন্তু জ্ঞান নতাগণের কারণে কিন্তু ঠিকভাবে এমন হতিকান দানি সামগ্রী দান করে দেয় অত বিহারের মধ্যে ন লাগিও। যেমন আগর দিনত বহুত আগর দিনত ফুরন্তি আমলের মধ্যে এরি যেন ধরো কেমন মধ্যে এতে লাইটর ইয়া কারেন্ট নো আছিল, ফুরন্তি আমলের মধ্যে এরি কারেন্ট নো আছিল, এতে তো মোমবাতি লাগতো, এতে কি লাগতো না মোমবাতি লাগতো। তো এখন তো বিহারের মধ্যে মোমবাতি ন লাগে, তাহলে এখন লাগে কি কারণ আসছি বিদ্যুৎ আসছি, এখন লাগে কি ওই কি লাইট লাগে দে, বাল্ব লাগে দে, এবং সুইচ লাগে দে, এবং এর মধ্যে মাল্টিপ্লাগ লাগে দে, ও না নয় মাল্টিপ্লাগ লাগে, সকেট লাগে, অমুক লাগে। তাহলে বুদ্ধি করি করি আপডেট যেতে হর, তাহলে আপডেট জিনিস আদি দান গরম পড়ব। তো বাতিগুলো আবার এই নয় যে অহাজত মধ্যে লাগে দে নয়, ইউগুণ আবার দায়িক দেখে জ্বলাইতারে। তবে মাঝে মাঝে আর কোনো লাগে দে ওই হঠাৎ করে কারণ যদি একেবারে কোনো কারণে যদি লাইন ডিস্টার্ব হয় এতে মোমবাতি লাগে, তবে অ্যাভেলেবেল সেই আগর মতন ন লাগে। তাহলে যারা বুদ্ধিমান ইতারা আগর দিক কেন ওই সঙ্গদানের মধ্যে আগে দেখতাম যে মোমবাতির প্যাকেটে প্যাকেটে দান দিত হয় না নয়। তো এখন আরো যারা বুদ্ধিমান ইতারা হতে কিন্তু এখন বিহারত তেমন একটা কি হাজত ন লাগে, ইতারা বুদ্ধি করি না কেমন মধ্যে খন্নার লাগে, বানতে অললাই খন্নার লাগে, সঙ্গল্লাই খন্নার লাগে, বিহারল্লাই খন্নার লাগে, এই বুদ্ধি করি নে দান করে। তো এই উপাসিকও বুদ্ধি করি নে আর আর জ্ঞান অলঙ্কার বান্ধব তুনো জিজ্ঞেস করছি ওই বিহারত তুন, আবার এমনিও আর আর শান্তবুদ্ধি বান্ধব তুনো জিজ্ঞেস করি নে ওই জীবন দান করলি বিহারের মধ্যে প্রয়োজন হয়, সঙ্গর ভিতরে প্রয়োজন হয়, ইয়ান কান বুদ্ধিমানর খাসের, ইয়ান কান কি হনা বুদ্ধিমানর খাস। এইভাবে বুদ্ধি করি না ওনারা খাস করি না ব্যাক কোনো উত্তম ব্যাক কোনে উত্তম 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 শ্রেষ্ঠত্বন শ্রেষ্ঠ বেলায় চেষ্টা করিবেন এখানে ইয়াং হই না ব্যাক কোনোর সুখ কামনা করি না এবং ব্যাক কোনোর মঙ্গল কামনা করি না। আর আর যে এতিকাম পুণ্য করছুন ইয়ং পুণ্য কোন উৎসর্গ করে দিতে আর আর কি রাহুল বুদ্ধি বানতে মহোদয়। তো এই পুণ্য দান করলে পুণ্য আরো বাড়ে দেয়, পুণ্য আরো কি না বাড়ে দেয়, তো পুণ্য বাড়ে দেয়। তো এখন বোধকে আজও দায়ক দায়িকা দেখি দি সে ফুরন্তি আমলের মধ্যে ফরি আছে। মূলত হলো দে এই ফানি ডালা উৎসর্গ ইউন কিন্তু আসলে মূলত দায়কের খাস। তো দায়কের খাস হলেও দায়কে নফার দে অনেক সময় বানতে হলো তুমি কি হই দন ফরে। আবার বোধকে বানতে হলেও নজানে ইউন যে দায়কের খাম, ই তারা নিজেরাই মাইক খারাহারি করে দেয়, আই উৎসর্গ করে দিম, আই উৎসর্গ করে দিম। আসলে উৎসর্গ ইউন দায়কের খাস, খার খাস না। বহুত আমি বুড়ো বুড়ো বানতে দেখি দিই উৎসর্গ করে বেলা মাইক খারাহারি পর্যন্ত করে দেয়, আরো ভিতরে ভিতরে গোস্ব হয়ে যে আর হা উৎসর্গ ন দশ, আর হা ফানি ঢালা করি বেলায় ন দশ গোস্ব হয়ে যে। আর মনে মনে চিন্তা করে দি আর থাকিলি ওই গুড়ো বান্তরে দিদি হিলে ওই দায়কে নপার দেয় গুড়ো বান্ত ওনারা বড় বিয়ারত যাই চাই অন্য ওই উৎসর্গ টুসর্গ ইউন বড় বানতে জীবনেও মাইকে নধরিব ইউন ওই গুড়ো বান্তরে দে দে গুড়ো বানতে ওই দায়কে ফেললি আবার দায়কে করে এরকম উপযুক্ত দায়ক না তাহলে তাহলে ওই গুড়ো বানতে হলরে দে দে এরি গরিবেলাই এরি। কিন্তু যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা আস্তে আস্তে দায়ক কোনো শিখি ফেলায়। তো এই অনারা নজানন্দেই অনারারে শিখে দিয়ে দেখনে আর আর রাহুল বুদ্ধি বানতে মহোদয় অনারারে সেই উপকার গান গড় দিয়ে তো ব্যাগ কোনোর মঙ্গল কামনা করি না। আজের যে এই পুণ্য অনুষ্ঠান খুবই সুন্দর গোছালো সুন্দর লাগে। আরা ব্যাগ কোনে প্রীতি সহকারে সাধুবাদ দিনে এই পুণ্যর অনুমোদন করি না শেষের দিকে যাই ইমদের কেন না নয় ব্যাগ কোনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না আর ব্যাগ কোনে নির্বাণ পথে এগিয়ে যাই ইমদের। ইয়াং কোনে আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ এবং যার উদ্দেশ্য করি না আরা ইন মধ্যে ব্যাগ কোণে উপস্থিত হই আর আর উত্তর জলদি নিবাসী মানে বাঁশখালী থানার অন্তর্গত এখানে উপজেলার অন্তর্গত প্রয়াত উপাসক সাধন বড়ুয়ার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষ করি না সাধন বড়ুয়ারেও পুণ্যদান করি না, অনারার প্রতিও পুণ্যদান করি না। বুকে আনো সাহস ইয়াং কই না শেষ করছুম ব্যাগ কোন বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল ইয়াং কই না ব্যাগ কোনো নির্বাণ শান্তি কামনা করি না। আর ধর্মদেশনা ইয়ত সমাপ্ত করলাম।